শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় নাই, ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, এখনো হয় নাই। কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কিভাবে করবে?
ফোন নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, নাম্বারটা আপনি। প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। কষ্ট আছে।
কষ্টে আছেন?
হুম।
আচ্ছা, দেখতে শুনতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, তো কষ্ট কি কারণে?
আম্মুরা অনেক অসুস্থ, বাসা বাড়ি কাজ করি, বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, এই এই এটাই কষ্ট।
হুম, ওটাই কষ্ট।
আচ্ছা, তো আপনার নাম কি আপু?
আজিরুনা।
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে সুন্দরী মিষ্টি একটা নাম নিয়ে আজিরুনা, শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। আজিরুনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আজিরুনার সাথে। তো আপনার দেশের বাড়ি কোথায় আজিরুনা?
নবীনগর।
আচ্ছা, এখন কোথায় থাকেন আপনি? নবীনগরই থাকেন?
নবীনগরই থাকি।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আমি আর আম্মু আছি, আর কেউ নাই।
আচ্ছা, শুধু আম্মু আছে।
হুম।
আচ্ছা, তো আপনার বাবা কোথায়?
বাবা বিয়ে করে চলে গেছে, ভারতে চলে গেছে।
আচ্ছা, খোঁজ খবর নাই কোনো?
না, খোঁজ খবর লাগে না কোথাও।
দুঃখের বিষয়। তো আপনাদের জায়গা জমি আছে এখানে?
জায়গা জমি নাই,
ঘর বাড়ি
ঘর বাড়ি নাই, ভাড়া থাকি।
ভাড়া থাকেন। আচ্ছা, তো লেখাপড়া কত দূর করছেন আজিরুনা?
লেখাপড়া করতে পারি না, অনেক কষ্ট তো, তার জন্য লেখাপড়া করতে পারি না। বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, লেখাপড়া করতে পারেন নাই, বাবা ফেলে চলে গেছে। কয় ভাই বোন আপনারা?
হুম। দুই ভাই বোন।
দুই ভাই বোন। আচ্ছা, ভাই আছে একজন না?
ভাই আছে একদম ছোট।
ছোট, সে কি করে?
হুম। তাকে নিয়ে গেছে বাবা।
বাবা নিয়ে চলে গেছে।
হুম।
এখন কি আপনি আর আপনার মাই আছে?
হ্যাঁ, আমি আর মাই আছি।
আপনার মা কোনো কাজ বাজ করে?
মা কোনো কাজ বাজ করে না, মা অসুস্থ বলে এই জন্য কোনো কাজ করতে পারে না। আমি বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, অসুস্থ তিনি। আহারে, যেহেতু বাবা নেই, মা অসুস্থ, এই বয়সে বাসায় থাকবেন কি লেখাপড়া করবেন কি, আর এখন বাসা বাড়িতে কাজ বাজ করে খাওয়া লাগতেছে। তো আপনার বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় নাই, ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, এখনো হয় নাই।
এখনো হয় না।
তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে এখন?
হ্যাঁ, বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
তো কেমন ছেলে হইলে আপনার পছন্দ?
একটা ভালো মনের মানুষ যে সারা জীবন পাশে থাকবে, বিয়া করবে, সেরকম একটা মনের মানুষ চাই।
আচ্ছা, যে সারা জীবন পাশে থাকবে। সব মেয়েরাই তো চায় যে সারা জীবন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সব মেয়েরাই তো চায় যে সারা জীবন যে কোনো একটা পুরুষে তার পাশে থাকুক, তাকে বিয়ে শাদী করুক সারা জীবনের জন্যই তো।
হুম, আর যে বিয়ে করবে তার পাশে থাকবে। হুম।
আচ্ছা, তো আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
মা জানে, মারা জানিয়ে আছে।
জানায় আসছেন। আচ্ছা, খুবই ভালো কথা। কোনো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কিভাবে করবে?
ফোন নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না তো বলতে পারবো না।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমি হাতে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী আজিরুনাকে পেয়ে যাবেন। যেহেতু বাবা ফেলে চলে গেছে, মা অসুস্থ, আজিরুনা এখন নিজেই কাজ বাজ করে চলতেছে, পড়ালেখাও বেশি করতে পারে নাই, জায়গা জমিন ঘরবাড়ি কিছুই নাই। তো সে এখন চাচ্ছে যদি কোনো ভালো মনের মানুষ তার পাশে এসে সারা জীবনের জন্য দায়িত্ব নিয়ে দাঁড়ায় তাহলে হয়তো বিয়ে শাদী করবে। তো তার বিস্তারিত জানতে হলে এই নাম্বারে যোগাযোগ করলে আজিরুনাকে পেয়ে যাবেন। Zero one nine double one six double two one double nine. তো আমি নাম্বারটা আবারও বলেছি দর্শকদের সুবিধার্থে, zero one nine double one six double two one double nine, এই নাম্বারে যোগাযোগ করলে আজিরুনাকে পেয়ে যাবেন। তো আজিরুনা, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা হবে না, কথা বলতে পারবো।
কথা বলতে পারবেন। আচ্ছা, মা মেয়ে কি একসাথে ঘুমান না আলাদা ঘুমান?
না, আলাদা ঘুমাই আমি।
আচ্ছা, তাহলে তো কোনো সমস্যাই নাই। তো আপনার তো এখন মা আছে, তো আপনার যদি বিয়ে শাদী হয়ে যায় তো আপনার মার দায়িত্ব নেওয়া লাগবে না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
না, মায়ের দায়িত্ব নেওয়া লাগবে না, আমার দায়িত্ব নিলেই হবে।
আচ্ছা, আপনার দায়িত্ব নিলেই বিয়ে শাদী করতে পারবেন আপনি।
বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করব। বিস্তারিত জানতে হলে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওতে মুখে বলে দেওয়া হয়েছে নাম্বারটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।